আমাদের এই সিরাজগঞ্জে সকল প্রকার ট্রেন আগে থামতো, এখান থেকেই সব জায়গায় যাত্রা শুরু হতো। আসলে আমরা এখন দেখি অন্যান্য জায়গায়, অন্যান্য জেলায় আসলে এরকম সুযোগ সুবিধা না থাকলেও এখানে সব ধরনের ট্রেন ওইখানে থামে, কিন্তু আমাদের সিরাজগঞ্জে এত একর রেলের জায়গা থাকতেও, এতগুলো স্টেশন থাকতেও এখানে আসলে কোনো ট্রেন থামে না। আমরা এই এই সুযোগ সুবিধাগুলো আমরা চাই।
স্টেশনের পাশে আমার জন্ম, এই স্টেশন স্কুলেই আমি পড়াশোনা করেছি। ছোটোবেলার থেকে এই স্টেশনটা একটা ঐতিহ্যবাহী স্টেশন ছিল। বেশ কিছু ট্রেন ছোটোবেলায় এখানে আমরা দেখতাম, একটা জাঁকজমকপূর্ণ স্টেশন ছিল। সেই স্টেশনটার পরে ঢাকা থেকে একটা ট্রেন আসতো, সেই ট্রেনটাও মাঝে মাঝে বন্ধ করে দেওয়া হতো। তা আমরা চাই সিরাজগঞ্জের সাধারণ নাগরিক হিসেবে, সাধারণ জনগণ হিসেবে এই ট্রেনটা যেন আবার চালু হয় পুনরায়, এবং এই স্টেশনটাকে আধুনিকায়ন করার জন্য সমস্ত সরঞ্জাম আমাদের আছে, সমস্ত প্রপার্টি আমাদের আছে। রেলের এখানে শত শত একর জায়গা এখানে রয়ে গেছে। তো স্বাভাবিকভাবেই আমরা এটা চাই, এটা আমাদের প্রাণের দাবি, সিরাজগঞ্জবাসীর দাবি, এই রেলটা চালু হবে। এবং বগুড়া থেকে যে লাইনটা ঢাকা হয়ে চলে যাবে সেই লাইনটাও যেন আমাদের স্টেশন হয়ে চলে যায়, এটাই আমাদের মূল দাবি।
অদৃশ্য এবং বৈষম্য, আজকে এরকমই বৈষম্য চলছে যে আজকে সারা বাংলাদেশে বৈষম্যহীনের জন্য ই চলছে, আর আজকে আমাদের সিরাজগঞ্জে বৈষম্য চলছে যে আজকে আমাদের রেল একটি মাত্র রেল, সেই রেলটি আমাদের বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা অনতিবিলম্বে আমরা কেয়ারটেকার সরকারের রেল মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টার কাছে দাবি জানাবো অবিলম্বে এসি সম্বলিত আধুনিক একটি ট্রেন আমাদের সিরাজগঞ্জে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
এই সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেন থেকে দেখা যেত সকাল ছয়টার দিকে উঠে ঢাকাতে যেতাম, ঢাকার থেকে মালামাল কিনে আবার পাঁচটার দিকে আমরা ফিরতে পারতাম। কিন্তু বর্তমানে এই ট্রেনটি বন্ধ করে দিয়েছে। এই ট্রেনটি বন্ধ করার ক্ষেত্রে আমাদের যে আমরা একটা ক্যারিং করে যে ঢাকার থেকে মালটা নিয়ে আসতাম সিরাজগঞ্জে, এটা আমাদের বাসে নিয়ে আসতে নিলে অনেক টাকা খরচ পড়ে।
সিরাজগঞ্জের বাজার স্টেশন এটা একটা ঐতিহ্য এই দেশের। ঐতিহ্যকে তো বিলীন করা যায় না, ওটাকে প্রিজার্ভ করতে হয়, সংরক্ষণ করতে হয়। কারণ আমাদের সন্তানরা এটা দেখবে, জানবে যে বহু কাল আগের থেকে তাদের পূর্বপুরুষরা এখানেই ব্যবসা বাণিজ্য করেছেন, পশ্চিমবঙ্গেও এই ট্রেন ব্যবসা চলতো। কাজে এখন আমাদের, আমরা ডিসি সাহেবের কাছে এসেছি, আমরা অত্যন্ত বিনয়ের সাথে তার কাছে অনুরোধ করেছি, উনি আমাদের এই সিরাজগঞ্জের অভিভাবক, উনি যেন ঊর্ধ্বতন জায়গায় আমাদের সরকার প্রধান এখন যিনি আছেন এবং রেলওয়ে ডিপার্টমেন্টকে এই জিনিসটা অভিহিত করেন।